আসসালামু আলাইকুম। এখানে একটি সিল্ক কাপড়ের কামিজ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো কাপড়টি দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন ফুট লাইন বের করব। তো এই তো ফুট লাইন বের করে নিয়েছি 7 ইঞ্চি এবং ফুট গলা বের করে নিয়েছি 2.5 ইঞ্চি। তো গলা ডাউন দিয়েছি 5.5 ইঞ্চি, ফুট মহড়ার মাপ নিয়েছি এখানে 6.5 ইঞ্চিতে। এই তো দাগ দিয়ে এখন বডি লাইন দাগ দিয়ে নেব। বডি এখানে আমার 9 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি, 10 ইঞ্চিতে আমি মার্ক করে নেব। তো কোমর লাইনও একই, বডির লাইন আর কোমর লাইন সেমই হবে। কোমর শেস্তর লাইন, যে মাঝের যে লাইনটা শেস্তর লাইন, ওখানে 1 ইঞ্চি কম হবে। তো এই তো আমার দাগ দেওয়া শেষ। এখন আমি লম্বার দাগটা দিয়ে নেব। লম্বা এখানে আমার 45 ইঞ্চি লম্বা কামিজটি এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নিলাম। এখন আমি জামার ঘেরের অংশটুকু দাগ দিয়ে নেব, নিয়ে দাগগুলো এখন মিলিয়ে দেব। আমার এখানে জামার ঘের 26 ইঞ্চি হবে। তো আমি দাগ দিয়ে নিলাম, নিয়ে এখন কাটিং করব। প্রথমে গলাটি কাটিং করে নেব। তারপরে এখানে আমি ফুট লাইন এখানে ডাউন দিয়েছি আধা ইঞ্চি মতো ফুট ডাউন দিয়ে নিয়েছি, যাতে জামাটি তৈরি করার পরে যেন কোনাটা নিচে ঝুলে না যায়। এখানে জামাটি অনেক জামায় আছে যে তৈরি করার পরে দুই সাইডের কোনা ঝুলে থাকে, তার জন্য নিচে একটু উপরের দিকে কাটিং করে নেবেন। আর এই যে ফুট লাইনের এখানে আধা ইঞ্চি কাটিং করলেই হবে ডাউন দিয়ে। তো আমার কথা বলতে বলতে কামিজটি কাটিং শেষ। এখন আমি হাতার পাটটি কাটিং করে নেব। তো এই তো হাতায় যে ডিজাইনটি ছিল এটি আগে আলাদা করে আমি কাটিং করে নিচ্ছি, যেহেতু এখানে আমার দুই পাট হবে হাতার। উপরের পাটটি যাবে কুচি এবং নিচের পাটটি এই ডিজাইনটুকুই বসবে, তার জন্য তো আমার নিচের পাটটি কাটা শেষ। এখন উপরের পাটটি এই যে লম্বা করে একটি কাপড় কাটিং করে নেব। এটি যাবে দুই হাতার, এই যে এগুলো সব কুচিতেই যাবে। হাতার সাথে জয়েন দিয়ে তারপরে কুচি দিয়ে নেব। তো আগে হাতের সাথে কুচি দিয়ে নিয়ে এখন মহড়ার যে 2.5 ইঞ্চিতে কাটিং করে নিয়েছি।